আমার হৃদয় একটা আয়না, এই আয়না
ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নক্ষত্রের নাম শাকিব খান। ঢালিউডের আকাশে এই নক্ষত্র জ্বলছে পঁচিশ বছর ধরে। উনিশশো নিরানব্বই সালের আটাইশে মে পর্দার জীবনের অভিষেক হয়েছিল শাকিব খানের।
যে বাংলাদেশি, তাই তো এত
সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমায় প্রথম দেখা গিয়েছিল তাকে। শাকিবের বিপরীতে ছিলেন ইরিন জামান।
জ্বলবে, সূর্য যত দিন জ্বলবে।
শুরুটা মোটেও মসৃণ ছিল না শাকিব খানের। কঠোর পরিশ্রম করতে হয়েছিল নিজেকে প্রমাণ করতে। তবুও হাল ছাড়েননি, তাই তো হয়ে উঠেছেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় ট্রেডমার্ক। সিনেমায় তার ধ্যান জ্ঞান, সিনেমা নিয়ে তিনি ভাবেন, তাই তো আগলে রেখেছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। পঁচিশ বছরের পথ চলায় তার স্টাইল স্টেটমেন্ট ছিল চোখে পড়ার মতো। অ্যাকশন বা রোমান্টিক যে লুকই হোক না কেন সবখানেই দশে দশ শাকিব খান। চেনা শাকিব খানকে প্রথম অচেনা লুকে দেখা যায় শিকারি সিনেমায়। যৌথ প্রযোজনার এই সিনেমায় তাকে লুক প্রশংসা করেছিলেন নেটিজেনরা। এরপর নিয়মিত ভিন্ন লুকে পর্দায় আসছেন শাকিব খান। pryotoma সিনেমায় তার বৃদ্ধ লুক ছাড়িয়ে গেছে অতীতের সবকিছু। দুই হাজার ছয় সালে শাকিব খান অভিনীত মুক্তি পাওয়া তেরোটি সিনেমাই ছিল ব্যবসা সফল। এই সাফল্যের পর পারিশ্রমিক বাড়ান শাকিব খান। দুই হাজার এগারো সালে কিংকং সিনেমাটি মুক্তির পর শাকিব খান এই নামেই পরিচিতি পান। শাকিব খান অভিনীত শততম সিনেমা ছিল দিদিমা। দুই হাজার ছয় সালে মুক্তি পেয়েছিলেন এটি। দুইশত সিনেমা ছিল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী। দুই হাজার তেরো সালে মুক্তি পাওয়া এই সিনেমায় জয়া আহসানের বিপরীতে অভিনয় করেছেন শাকিব খান। শাকিব খান প্রথম গানে কণ্ঠ দেন দুই হাজার এগারো সালে মনের জ্বালা সিনেমায়। গানটি ছিল আমি চোখ তুলে তাকালে।
আমি চোখ তুলে তাকালেই সূর্য।
দুই হাজার বাইশ সালে ঈদুল ফিতরে মুক্তি পাওয়া বিদ্রোহী সিনেমায় ষাট লাখ টাকা পারিশ্রমিক নেন শাকিব খান। বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করেন নিজেকে। পঁচিশ বছরে নিজেকে একাধিকবার ছাড়িয়ে গেছেন শাকিব খান। সবশেষ pryotoma সিনেমায় যে রেকর্ড শাকিব খান করেছেন তা ভাঙা সত্যি কষ্টকর, এমনটাই বলেছেন সংশ্লিষ্টরা। আর শাকিব খানের আকাশ ছোঁয়ার অপেক্ষায় তার ভক্তরা। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.
ও pryotoma, তোমাকে জানিয়ে দিলাম ও pryotoma.